আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ঢাকা শহরের ভূমিকম্প নিয়ে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ ভূখণ্ডে গত 5 বছরে যে কয়বার ভূমিকম্প হয়েছে সেসব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বর্তমান অবস্থা আগের চেয়ে জটিল। বিশ্লেষকরা বলছে যে ভূমিকম্প বেশি হয়েছে রাতে। গত 5 বছরে বাংলাদেশ ভূখণ্ডে হওয়া 39টি ভূমিকম্প কোন সময় হয়েছে সেটিও আবহাওয়া অধিদপ্তরের বিশ্লেষণে এসেছে। এতে দেখা যাচ্ছে বেশিরভাগ ভূমিকম্প হয়েছে রাতে, যেমন সন্ধ্যা 6টা থেকে ভোর 6টা পর্যন্ত সময়ে ভূমিকম্প হয়েছে 23টি, বাকি 16টি ভূমিকম্প হয়েছে দিনের বেলায় ভোর 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। রাতে বেশিরভাগ মানুষ ঘুমিয়ে অথবা বাসায় থাকে, এমন সময়ে ভূমিকম্পে প্রাণহানির আশঙ্কা বেশি থাকে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আক্তার বলছেন যে যে পরিমাণ ভূমিকম্পের শক্তি সাবডাকশন জোনে, অর্থাৎ দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে পুঞ্জীভূত হয়ে আছে, তার 1% কম নির্গত হয়েছে। ফলে বারবার হওয়া এই ভূমিকম্পগুলো বড় একটি ভূমিকম্পের পথ খুলে দিয়েছে। ওই ভূমিকম্প বিশেষজ্ঞ বলছেন যে শুক্রবারের ভূমিকম্পের পর আফটার শক হবে এমনটা আগেই ধারণা করা হয়েছিল। তবে আফটার শকগুলো গুরুত্বপূর্ণ কারণ হিসেবে তিনি বলেন, ভূ অভ্যন্তরের যে ফাটল বা ফল্ট লাইনটি এতদিন ধরে প্রচন্ড চাপে একে অপরের সঙ্গে আটকে ছিল তা নড়তে শুরু করেছে এবং শক্তি নির্গমনের একটি প্রক্রিয়া চালু হয়েছে। এমন আফটার শক হতে হতে বড় ভূমিকম্প হবে, সেটা খুবই নিকটে হতে পারে। এখন এই ভূমিকম্পে আমাদের কিন্তু অনেক ঝুঁকি রয়েছে। এই ঝুঁকির মধ্যে 4টি কারণকে বড় কারণ হিসেবে দেখা যাচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ বুয়েটের প্রকৌশল বিভাগের অধ্যাপক রাকিব হাসান 4টি কারণে ঢাকার বিপদটা স্পষ্ট হচ্ছে বলে মনে করেন। তিনি বলেন যে উৎপত্তি স্থল থেকে ঢাকার নৈকট্য এর একটা কারণ। ঢাকার কাছে এই ফলটা সম্পর্কে এতদিন স্পষ্ট ধারণা ছিল না, এখন সেটা খুলতে শুরু করেছে, যার প্রভাবে সামনে আরো ভূমিকম্প হতে পারে। মাটির গঠনকে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করে ওই অধ্যাপক বলছেন, ঢাকার নতুন অংশগুলো খুব নিচু জায়গায় মাটি ভরাট করে গড়ে উঠেছে, এমন অঞ্চলে ভূমিকম্পের তীব্রতা আরো বেড়ে যায়। তৃতীয়ত, ঢাকার ভবনগুলো ইমারত নির্মাণ বিধিমালা কিংবা ডিজাইন কোড মেনে তৈরি হচ্ছে না। 4 নম্বর হলো ঢাকা শহরের জনঘনত্ব, এ কারণে ক্ষয়ক্ষতি বেশি হবে।